ওই সময় উঠিয়া কইসলা দিল্লি শহরের মধ্যে এক বুজুর্গ আসলা খাজা বাকি বিল্লাহ, নাম শুনতে পারেন। আর আকবর বাদশার সময় মুজাদ্দিদি আলফেসানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি আকবর বাদশাহ দ্বীনে এলাহির যে মিঠাইসলা এই খে মুজাদ্দিদি আলফেসানি, হ্যাঁ, শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলী। শেখ আহমদ সরহিন্দি ফিরাকির লাইনে বয় তৈয়া জানগেস তাকি ও ফিরাকি ফাইয়া এত বড় ইজ্জতি বঞ্চন, এন ফিরন নাম হইয়া তাহলে খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলী, খাজা বাকি বিল্লাহ। আর তরিকায় নকশবন্দির মধ্যে ওই যেন আল্লামা বাহাউদ্দিন নকশবন্দি রাশিয়ার লাইনে, তরিকায় নকশবন্দির লাইনে সবচেয়ে উঁচা হিমালয় পর্বত আসলা খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলী। আর খাজা বাকি বিল্লার গড় দিল্লির মধ্যে, এই সময় দিল্লি ইলাও দিল্লিও নাই, দিল্লির মধ্যে গড় এক সাইডে, আর গড়ের ও সাইডে রুটি বেচতেওয়ালা বেটা একজন রুটির দোকান দে। আর খাজা বাকি বিল্লার গড় দুইজন মেহমান আইসুন। আর নবীজির সুন্নত তো ইয়ে তখন মেহমান আওয়ার পরে আমরা সুন্দরভাবে মেহমান লগে ব্যবহার করতাম, হ্যাঁ, মেহমান খাওয়াইতাম, ইজ্জত দিতাম, সম্মান নিজে না খাইয়া মেহমান খাওয়াইতাম। আর আমরা লাইন তুলা আইজ আলোক হয়ে গেছে, আল্লাহ আমরা হেফাজত করুক, আমরা মেহমানদারি বুঝি না। তখন তান খেদমতে মেহমান আইসুন, লগালগ মেহমান আওয়ার পরে ওদিকে গিয়া কইলা, ভাই রুটি বেচনেওয়ালা নান ভাই, আমারে দুইটা রুটি দেও না, দুইজন মেহমান আইসুন, পয়সা পরে দিব। লগালগ বেঠাই দিছে, তার যতখান দেও রুটি দিছে, সবজি দিছে, দিয়া তেন খাওয়াইছন, খাওয়াইয়া মেহমানদারি করি গফুফ করিয়া তারা বিদায় দিলেইছন। বিদায় দেওয়ার পরে রুটি বেচতে বলার গেছে গেছেন, তোরা ফলে হয়তো কেউ হাদিয়া দিছে, ও হাদিয়া লইয়া হজরত গিয়া কইলা, ভাই তোমার পয়সা কত হইছে হো? মুখে দিছে ইয়া দোকানদার বেটায় কইলা, হায় দোকানদার। <laughs> দোকানদার বেটায় উঠিয়া কইল, হজরত আপনি রুটি নিছন, পয়সা দিবা না দিবা ইত তো কোনটা মাতিছন না। বলে না, বলে আমি পয়সার বিনিময়ে রুটি দিছি না, পয়সা দিলে দাবি ছাড়তাম না, আর পয়সা নিতাম না। তাই তোরা চমকি গেলাম, আরে ভাই রুটি বেচনে ওয়ালা পয়সা ভাই তো রুটি দিত তো ওখান নানি, আমি হুড়াইলাম না করিয়া এক বিপদই বললাম। কইলে এই বেটা কিতা তোর উদ্দেশ্য? বলে আমার উদ্দেশ্য আপনার খান খাজা বাকি বিল্লা মনি দিতাম, টাকা লাগে না। ভাই তো সম্ভব নেই, জিব্রাইল নাই তো যে আল্লাহর হুকুমে এইটা আর সিফা মারতা কোনটা করিলিতা। এখান খোয়ার পরে তো বেটাই বিলকুল মানে না। তাই কইলে সারা নেগি আমার যা আছে নাই কোনটা সব নেগি, গরিব তো অলি হল তোলা তা হই না, না মানেও না বেটায়। লাস্টে তান জজবা উঠছে, হজরতে ফরমাইতরা জজবা উঠছে, লাগা সাইটে নিছন, আতদের ঠান মারছন, দুয়ার খিড়কি লাগাইছন, আর লাগাইয়া ফাকাত্তানি খাজা বাকি বিল্লাহ, ইনো ফাকাত্তানি জিবরাইলু নবীজির গারে হেরাত, আর হিনো ফাকাত্তানি খাজা বাকি বিল্লাহ, খাজা বাকি বিল্লাহ রুটি বেচনেওয়ালা বেটারে গলাত বুকে বুক মিলাইয়া সিফা মারি দর্শন, আর সিফা মারি দরিয়া 5 মিনিট পরে ছাড়ি দিছন, দুয়ার খুলছন, খুলিয়া 10 জন বারইছন, বারইতে দেখা যায় মাথার চুল তাকি ফারতলা পর্যন্ত খাজা বাকি বিল্লার যে রং ফেস কাটিং আর খাফড়, রুটি বেচনেওয়ালার রং আর খাফড় ফেস কাটিং সেম হয়ে গেছে।
এখন 10 জন খাজা বাকি বিল্লাহ, 10 জন খাজা বাকি বিল্লাহ। আর সাইটে মানুষ ইয়া জমা হয়ে গেছেন, বাক্কা সময় থেকে এটা চলে, সাইটে মানুষ জমা হয়েছেন। এখন 10 জন যে সময় বার হইছেন, 10 জন এক নমুনা খাজা বাকি বিল্লাহ। এখন সবার আফসুস হইয়া তল আমরার হজরত খেয়ে চিনতাম কিনা, আমরার মুর্শিদ খেয়ে চিনতাম কিনা, হ্যাঁ, আমরা কুতুব খেয়ে চিনতাম কিনা। তখন একগুলো আকলমন্দ আসলা তুলা দূরই হরিয়া তারা সাইতরা সাইয়া দেখেন একজন মাইসে মাথা তুলার ডাইনে বাউয়ে হরকত করেন আটিতে, ইচ্ছা করি না এমনে লড়ে এমনে লড়ে, আর একজনের বিলকুল স্থির থাকে। তখন আকলমন্দ এরা কইছেন, উলামা সুলাহা দিনদার এরা কইছেন, জান মাথায় লড়িব এই নামরার হজরত হইতা নাই, আমরার বিশ্বাস জান মাথায় লড়েন না এই নামরার হজরত হইবা। কারণ আমরার হজরতে আটিতে কোনোদিন মাথা দিল হরকত করছেন না, মাথায় লড়িছে না। বাদে 3 দিন 3 রাত পরে রুটি বেচনেওয়ালা যে বেটা আসলা, যান মাথায় হরকত করছিল এই মারা গেছেন। তখন সারাই বুঝছেন আমরা খাজা বাকি বিল্লাহ হজরত রইছেন, রুটি বেচনেওয়ালা বেটা মারা গেছে। যদি রুটি বেচনেওয়ালা বেটায় জিব্রাইলও নাই, আল্লাহর হুকুমে নাই, বলে ওয়াহি আইছে যাও জিব্রাইল মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও, সিনা মুবারকের মধ্যে চাপ দেও, ইলাও নাই। এই রুটি বেচনেওয়ালা বেটারে যদি ইলা খাজা বাকি বিল্লাহ করতে পারছেন, তে মুহাম্মদুর রাসূলুল্লাহরে জিব্রাইল আল্লাহর হুকুমে আইছেন, আর আওয়ার পরে সিফা মারছেন, নবীজি খানো গিয়া পৌঁছিছেন, কোন কোন মনসব গিয়া পৌঁছিছেন, কোন ইজ্জতি মকামও গিয়া পৌঁছিছেন, আর কতটুকু নবীর সিনা মুবারকের মধ্যে ইলম মুবারক দেওয়া হয়েছে। এর লাগিয়া তফসিরে কবিরের মধ্যে আজিব যাইবে আহমাদ খান, তফসিরে কবিরের মধ্যে ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তফসির করাত লাগিয়া সূরা ওয়াদ-দুহার তফসিরও বইছেন, আর বইয়া সারা দুনিয়ার মানুষের তফসির তরজমা তো দেখছেন, তাই ন করছেন। আর এ দুই আয়াত আইয়া কন্যা হে দুনিয়ার মুফাসসিরিন হল, উলামা হল, সূরা হল, ওই তোমার তারা তফসির ঠিক আছে, আমি ফখরুদ্দিন আর একটা তফসির পাইছি ওখানে করতাম। কিতা তফসির আমি সারা না হই আমার উদ্দেশ্য হইব। ওয়াদ-দুহা চাস্তর সময়ের কসম আল্লাহ গাইতরা ইন হইতরা ওয়াদ-দুহা ফখরুদ্দিন রাজির তরজমা, আমি নবীজির ইলিম মুবারক, হে নবী মুহাম্মদ আমার দোস্ত, তোমার ইলিম মুবারকর চমকদার চাষ চমকদার, তোমার চমকদার ইলিম মুবারকর কসম খাইয়া আমি আল্লাহ হইয়া। বুঝছো নির্মাতিকান মতলব কিতা যে ওয়াদ-দুহার মধ্যে এক তরজমা তানোর কবিরের মধ্যে যে নবীজির কথা আল্লাহ চমকদার ইলিম হইয়া কসম খাইতরা, বুঝা গেল নবীর ইলিমর কসম আল্লাহ পাকে খাইতরা, তে নবীর ইলিম কত আছে, বুঝছো না বৌমাতিকান? হ্যাঁ, আর তর্জমা যাই না ওয়াল্লাইলি ইজা সাজাত, আরো তর্জমা তাইন করতা তিনটা দুইটা আউগু তো দুইটা সারা মুফাসসিরিন থেকে আলোক তর্জমা করছেন। তাই উঠিও কইন ওয়াদ-দুহা ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস পর্যন্ত নবীর মাত, ওয়াদ-দুহার মধ্যে নবীর মাত, আর ইনো ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা, ইনো রাতকুর কসম আর দিনকুর কসম আল্লাহ কিতা খাইতা, এখান রাইত আর দিনকুর কসম নাই, তো সারা নবীর ব্যাপারে কসম। শেষ তর্জমা। যখন কোনদিন কইব তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহিয়া ওহিয়া এই ওহি ফাইয়া নবীজি ওহি কুরআনে করিম, এই কুরআনে করিম রে মানুষের খেদমত পেশ করডা, তিলাওয়াত করডা। আর প্রথম মুদারসা আরম্ভ হইছে গারে হেরা তাকে, এখানে ওহি অনু আইছে ওয়ার্ল্ডর জমিনর। আর 2 নম্বর মুদারসা বনে গেছে দারে আরকম। দারে আরকমের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কিলা কবুল করলা, কুরআনে করিম হুনিয়া ইসলাম কবুল করলা, জিন্নাত ইসলাম কিলা কবুল করলা, কুরআনে করিম ইন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এটা তো দুনিয়ার লাইনে মিসাল আর বহুত দেওয়া দিব, কুরআন দিয়ে হাদিস দিয়ে দেওয়া দার, কিন্তু আখিরাতের লাইনে মিসাল শুনলে তো আজীব যাইবা। খাল কিয়ামতের দিন জান্নাতি মানুষের জান্নাতের মধ্যে ফুরিবা, জান্নাতের মধ্যে যাইবা, যাওয়ার পরে জান্নাতি মানুষরে আল্লাহ পাকে 70,000 পর্দার ভিতরে থেকে আওয়াজ দিবা। 70,000 পর্দার ভিতরে, হে জান্নাতি মানুষ হও, তুমি জানি বালা শুনি, তোমার কিলাস হলে সবে আল্লাহর হে আল্লাহ বড় আরামে আছি, বড় শান্তি আছি, বড় ইজ্জতে আছি, বড় খুশির উপরে আছি। আল্লাহ কইবা আরো শান্তি, আরো খুশি চাওনি, আরো মজা চাওনি। তখন জন্নতি কিতা কইব ভাই? জন্নত ও জায়গা নানি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আবার আল্লাহ কইতেন নুজুলাম মিন গফুরির রহিম, তোমরা ইচ্ছা হইছে যেখান ওখান জন্নত পাইবাই। আর আল্লাহ তার তরফ তাই মেহমানদারি করবা, আল্লাহ মেজবান বনবা, জন্নতি মানুষ মেহমান বনবা, এর চেয়ে বড় ইজ্জত আর সম্মান কিতা লাগে? হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন কামসালিল লু'লুইল মাকনুন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। এর নাম তো জান্নাত। যে সময় এত ইজ্জতি জায়গা জন্নত। আর বুখারী শরীফের রেওয়ায়েত হিসাবে এক মানুষ আটিয়া যাইতে, আমরা যে আটিয়া যাই, ও যে ফার দুই ফার মাঝখানো আধা ফুট, 3 ফুট, 1 ফুট ফেরর হয়তো থাকতে পারে, ও যে জায়গা যেখানে আটিয়া যাইতে সালি সালি যাই আটিয়া যাইতে, হ্যাঁ, জন্নতর এক টুকরা ও মতো জায়গা সাত জমিন সাত আসমান বিক্রি করে মূল্য দিতে পারতো না। সুবহানাল্লাহ হইবে না? এর নাম তো জন্নত। তে এত বিশাল জন্নত, হুর গিলমান যত লাগে, বিছনা লাগে, আপনার ফ্লাইট লাগে, আপনার গাড়ি লাগে, গুড় কিতা লাগে, সব কিছু অনু আছে। তো অনেক নুক্তা নিলেই হজ্জতুল ইসলাম হজরতে কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি তাইন তো জন্নতের এক বয়ান করতা। আর আখতে এক দেহাতি মানুষ খাড়ো হইছেন, এন খুব বেশি উক্কা খায় না, আগর মাইসে উক্কা বেশি খাইতা, সিলিমসি উক্কা আমরা অত মাইসে আগে খাইছেন, বিড়িও খুব খাইছেন, নাসির বিড়ি, শঙ্খ বিড়ি, মুখের মধ্যে গন্ধ আর খাসাবে আঠিয়া যাবে, তোর নমাজও লাগলে খালি বদবু খালি বারো ফরিস্তা খান থেকে রইতা। তো ই বেটা খালো হইছে হজরত জি, তানে হইতা মিয়া বড়ে মিয়া, হজরতে দারুল উলুম যেন বানাইছেন হজরতে হুজ্জতুল ইসলাম নানতবী রহমতুল্লাহ আলাইহি, তানে এরিয়ার মানুষ হইতা বড়ে মিয়া। আমরা মৌডঙ্গার হুজুর যে আসলাম মমতাজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমরা উস্তাদ, আমি 3 মাস পড়েছি, হজরত মারা গেছেন, ও লাশ ছাত্র আমরার বেইজোর আসলারি। তো হজরত রে হইতা বড় হুজুর, ঠিক আছে, তানে হিন হইতা বড়ে মিয়া, বড়ে মিয়া, বড় সাহাবাড়ি। আর আখতা কালো এ বেটা কইল হজরত আপনার বয়ানোর দ্বারা বুধ হইলাম জন্নত সারা জিনিস পাওয়া যাবে। হ্যাঁ সব জিনিস, তোমার ফিহা মা তাশতাই আনফুসুকুম, তোমার দিলে যেখান চাইব ওখান জন্নত হইবে। বলে হজরত তে জন্নত উক্কা খাইতে পারবো নি, জন্নত উক্কা খাইতে পারবো নি। হযরত কইলে হ্যাঁ, কোরআনের আয়াত হিসাবে জন্নত উক্কা হইবে, সারা হইবে, তবে ইয়াদ রাখিও হে আমার ভাই, জন্নত আগুন নাই, উক্কা সিলিমসে জ্বালাইতে আগুন লাগবো, তুমি জাহান্নামে যাওয়া লাগবো। হযরত তো হযরত না, তুমি খানো যাওয়া লাগবো জাহান্নাম। ও বেটা আসি আসি বই গেছে, আর জাহান্নামও যাইতাম নি জন্নত বালা উক্কা খাইবার আমি। তে এই জন্নতিরে খোয়ার পরে খুশি আমরা তো সব ফাইলিছি। আল্লাহ কইবা না আবার হইছে, হদিস শুনুন, আল্লাহ কইবা আবার হইছে, বলে আল্লাহ কিতা এত ফমার পরে আবার জন্নত রইল কিতা? ও সময় আল্লাহ কইবা ইয়া দাউদ তাআল ওয়ারতাকিল মিম্বর, নবীর পাক বাণী, ইয়া দাউদ তাআল ওয়ারতাকিল মিম্বর, হে দাউদ, এক নবী সুলাইমানের বাবা, হে দাউদ আও মিম্বরের মধ্যে বউ, জন্নতের মিম্বরের মধ্যে বউ, আর তোমার উপরে জবুর কিতাব যেখান নাজিল করলাম ওখান তুমি তিলাওয়াত করো। তখন সারা নবী হল তাকি সবচেয়ে আকর্ষণীয় পড়া, লেহেন, চমক, জজ, মজা, আকর্ষণ জান আসিল ইন দাউদ আলাইহিস সালাম। হদিসও আইছে দাউদ আলাইহিস সালামের তিলাওয়াত যদি কোনো ময়দান ও জঙ্গল করেন ফাঁকি উফরে দিয়ে উড়াল দি যায়, ফাঁকি দম লই লিত। কোন সাগরের ফারো নদীর ফারো দাউদ আলাইহিস সালামে জবুর যদি তিলাওয়াত করছেন, তে সাগরের মাছ সারা সামনে এগুর উপরে আরগু, এগুর উপরে আরগু দাউদ আলাইহিস সালামের তিলাওয়াত শোনা। এই আকর্ষণ জজবা আর জজ দাউদ আলাইহিস সালামের আসিল। ও আল্লাহ দাউদ আলাইহিস সালামের কয় দাউদ তাআল ওয়ারতাকিল মিম্বর, মিম্বর বউ আর জবুর কিতাব খান তুমি তিলাওয়াত করো। তখন দাউদে জবুর তিলাওয়াত করবা, আর দুনিয়ার মজা তো দাউদর আছিল, হিনো গিয়ে আল্লাহ আল্লাহ তান তরফ থেকে কি আকর্ষণ মজা দিবা অনুভূতি দিবা। তিলাওয়াত করার পরে আল্লাহ কইবা বাস দাউদ বাদ দাও। ওই সময় আল্লাহ কিন্তু 70,000 পর্দার ভিতরে ইয়াদ রাখবা, এখানে ইয়াদ রাখবা। তখন আল্লাহ কইবা হে দাও, হে জন্নতি বাসিন, জন্নতর বাসিন্দা হো, দাউদর তিলাওয়াত তোমার তো কিলা লাগছে, জন্নত কিলা লাগছে। বলে আমার আল্লাহ জন্নতর এশ ও আরাম আর মজা খুব পাইছিলাম। দাউদ নবীর তিলাওয়াতের মোকাবিলার মধ্যে জন্নতর এশ ও আরাম আর কোনটা নাই। আপনার এই নবীর হুকুম দেখুয়া খালি তিলাওয়াত চলতো আর আমরা খালি শুনতাম আর মজা লইতাম। সুবহানাল্লাহ হইবে না? কোন কিতাব ভাই? জবুর, কোরআন নাই। আর কে নবী? দাউদ আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ পাকে তো শেষ। এরপরে আল্লাহ কইবা শুনো হে জন্নতি হল, এর চেয়ে বালা আর সাউনি। বলে আল্লাহ এত কি বালা কি তুই তো বন্দার ইলম তো মহদুদ, এত কি বালা কি তো? বলে শুনো এত কি বালা আছে। তখন হাদিস হইছে নবীজির তান পাক বাণী দি বয়ান ফরমাইন, ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ তাআল ওয়ারতাকিল মিম্বর। প্রথম শব্দ আল্লাহ কিতা আনছেন নবীজি পাক বাণী আরি হাদিস। প্রথম শব্দ কিতা? ইয়া হাবিবি, হে আমার দোস্ত। আর হিনো দাউদ, হিনো ডাইরেক্ট নাম। আর ইনো ইয়া হাবিবি, হে আমার বন্ধু, দিলর দোস্ত। হাবিব খারে হয় কামাসালি হাব্বাতিন আম্বাতা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, অন্তকিত হাবিব বলছি। হ্যাঁ, এক মন যদি মায়া থাকে তে নবীজি থাকা অবস্থাত মারা গেছেন জন্য হাসর মাঠের মধ্যে এক মন খালি বলের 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 বলতে বলতে কয় হাজার কুইন্টাল বা টন ওর আল্লাহ জানে। ওখান দেখা যায় হবিব সুজা বাসা কামাসালি হাব্বাতিন আম্বাতা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা। এক দানা থেকে ওইতে ওইতে 700টা দান হয়ে যায়। অন্যানি ভাই দানোর সলা তো খালি বলে, তে হবিব খালি বলাত হিব্বত খালি বলাত আসুন। তো নবীর মায়া মহব্বত বলতে বলতে আল্লাহ ফোন তো অতখানো গিয়া পৌঁছে যে হাসর মাঠের মধ্যে আল্লাহ পাকে মকামে মাহমুদ আসা আনজাব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আর বাদে মাকামে মাহমুদর মালিক বানাইলেন। তে হবিবিকার বলতে বলতে মকামে মাহমুদও গিয়া পৌঁছে। সুবহানাল্লাহ কইবে না? আর খলিল খিল্লত তাকি যক অমত বাদ দিই। এক বেরেলি আলিমে তফসির করছিল, আল্লাহ মাফ করুক শুনুকা। এক বেরেলি আলিমে কইছিল, আসামর নাম হইয়ার না, তার তফসির একদিন আমার একজনে দিল, দিয়া হইল হুজুর শুনুকা কিতা কর বেটায়, তুরা এক মিনিটর বেটায় উঠিয়া কইল শুনো, খলিল খোয়া যায় ও জাতরে যাইন আল্লাহরে চাইন, এনে খলিল খোয়া যায় ইব্রাহিম খলিলুল্লাহ। আর হবিব খোয়া যায় ও জাতরে জানে আল্লাহ ফাইতা করি চাইন, নাউজুবিল্লাহ, আল্লাহ বলে ফাইতা করি চাইন মানে আল্লাহ মহতাজ। তে আরো বুঝাই মুনি, হ্যাঁ, পীরানে পীর, পীর দস্তেগীর, মহবুবে সুবহানি, কুতবে রব্বানি, গৌসে সমদানি, শেখ আহমদ, শেখ আব্দুল কাদের জিলানি, ও যে লম্বা লম্বা টাইটেল একটা আছে না দস্তেগীর, দস্তেগীর এটা ফার্সি শব্দ, দস্তেগীর মানে সহায় করেনওয়ালা, মুদদগার, সহায় করেন। তারা দস্তেগীর ইন পীর আব্দুল কাদের জিলানি টাইটেল আনার অর্থ ইয়া তা হলো আল্লাহ পাক একদিন আরশে আজিমের মধ্যে আটিতরা পীর আব্দুল কাদের জিলানিরে লইয়া, আর আটিতে সময় আখতা আল্লাহর ফাও ফিসলি গেছিল, পীর আব্দুল কাদের জিলানির দড়ি লইছেন আল্লাহর ফরসন নৌতাইন দস্তেগীর বনে গেছে। সুন্দর তর্জমা নাই তো বালা তর্জমা, ইমান খানো ভাই, ইমান খানো, হায় হায়। ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, বুখারী। ওয়া ইসবিহুর রাজুলু কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইয়াবিউ দীনাহু বিগরাজিম মিনাদ দুনিয়া। দুনিয়া খামাইতে করি সকালে মুমিন বিকালে কাফির, বিকালে মুমিন সকালে কাফির, আর ওই তো পারে কুফরি অবস্থা তার মউত, তার বিবি তালাকর যে সময় কাফির বনি যে বিবি তালাক হইছে, হে বুঝেন না কাফির বনছে বিবি তালাক হইছে, জিনা করে জিনার আওলাদ হল জন্ম দেয়। এই তো ইমান। তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ তাআল ওয়ারতাকিল মিম্বর। হবিব হওয়ার পরে জান্নাতি মানুষের একটা সন্দেহ থাকবো, হে হবিব আমরা রেননি, আর নবীর উম্মত ব্যতীত বাকি উম্মতর তো মনে থাকবেন খে। তখন আল্লাহ হবিব রে জাহির কর্তা করে হবে ইয়া মুহাম্মদ তাআল ওয়ারতাকিল মিম্বর, হে মুহাম্মদ আও মিম্বরের মধ্যে বও। তখন নবীজি জান্নাতি বেটিন বেটাই তোর সামনে যাইবা আর মিম্বরের মধ্যে বইবা, আর আল্লাহ কইবা হে নবী আমি যে কোরআন তোমার উপরে নাজিল করলাম, যেখানে আমি তিলাওয়াত করছি, কোন ফ্যাক্ট একটা বুঝুন জানি, তৌরিত, জবুর, ইনজিল, কুরআন, সুহুফে ইব্রাহিম, সুহুফে মুসা যা আছে সমস্ত মুনাজ্জালুম মিনাস সামা, আল্লাহর তরফ থেকে আইছে, ঈমান আনা ফরজ।
বাদে মাইনষে বিগড়ক। আল্লাহর তরফ থাকি আইছে ইমান আনা ফরজ, তে কুরআন তো ইমান আনা ফরজ, তৌরিত জবুর ইমান আনা ফরজ। পার্থক্য একটা, বাকি সব কিতাব এক বায়, দুনিয়ার আসমানি সব কিতাব এক বায়। কুরআনে করিম শুধু ওয়াহিদ কিতাব যেখান মুনজ্জম মিনাস সামা নায়, আসমান থেকে খালি নাজিল হইছে ইল্লা নাই, বরং আল্লাহ পাকে তান কুদরতর মুখ দি, কুদরতর জবান দি কুরআনে করিম রে তিলাওয়াত করছেন। এর লাগি কুরআনের দ্বিতীয় নাম কালামুল্লাহ, আল্লাহর কথা। এর চেয়ে বাড়িয়ে মাথা চিনি ভাই? হ্যাঁ, বাকি তো কিতাব আল্লাহ দিছুন, আর তো কুরআন উফরে থেকে আইছে, ইমান আনা ফরজ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, কিতাবিহি না, কেউ কিতাবি পড়িলেন গলত, বুঝিয়া পড়েন না। কিতাব এক বচন, কুতুব বহু বচন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, আমি ইমান আনলাম সমস্ত ফেরেশতা হলোর উপরে, ওয়া কুতুবিহি, আর সারা কিতাব হলোর উপরে। আসমানি যা কিতাব আছে কমপ্লিট কিতাব মানতে লাগবো, আল্লাহ তো ফরজ মানতেও লাগবে। কিন্তু কোরআনে করিম ও কিতাব যেখানে আসমান থেকে আইছে তৌরিত জবর ইনজিল লাগান, কিন্তু আলগ এখানের যে গৌরব হইয়া তাহলো, এখানে হুনর হইয়া তাহলো, এখানে আল্লাহ পাকে স্বয়ং তান কুদরতর জবান দি তিলাওয়াত করছেন, ওখান কালামুল্লাহ বনছে, কোরআনে করিম বনছে। এর লাগি তো কোরআনে করিম বারবার সূরা ফাতিহা ইমাম সাহেব পড়িতরা বুড়া লাগে, অন্য সূরা বারবার পড়িতরা বুড়া লাগে, ওরা হাফিজ সাহেব হলে তিলাওয়াত করবা বুড়া লাগে। হ্যাঁ, আর মাইকেল জ্যাকসনের গান 10 মিনিট 5 মিনিট শোনার পর তো, মোহাম্মদ রফির গান তো, হ্যাঁ, এরপরে এ আর রহমান যে সিঙ্গার মুসলমান হইছে তামিলনাড়ুর, ও বাক্কাগর মুসলমান, তার ভারতের সবচেয়ে বড় সিঙ্গার না গান হতো, ইটা গান কিতা শুনতাম। আর কোরআনে করিম ও আদনা এক মানুষের আজ সহি হইতে লাগবো, সহি আদনা এক মানুষের যদি পড়ে একটা জজব লাগে, এখানে আল্লাহর কথার মধ্যে জজব নাই, আকর্ষণ নাই। হ্যাঁ, এই আকর্ষণ এখান তো কোরআন হইছে, আর এই কোরআন এখান যে সময় আমরা পড়মু, এই কোরআন অটোমেটিক একটা আকর্ষণ আল্লাহর তরফ থেকে দেওয়া আছে। বস তুমি তিলাওয়াত করো, মানুষে শুনবো, আলি আরাম পাইব।